आपने आप बोले ना मुझे।
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था।
ठीक है।
एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं।
हम पहलगाम के बाशिंदे, पहले हम हिंदुस्तान के बाशिंदे हैं, उसके बाद हम कश्मीरी हैं। हम उसकी तरफ से, अपने पहलगाम के अवाम की तरफ से इस बुज़दिलाना हमले का पुरजोर मजम्मत करते हैं।
22শে এপ্রিল কাশ্মীরের অনন্তনাগ জেলার যে জায়গাটিতে পর্যটকদেরকে জঙ্গিরা নিহত করে, সেই জায়গার বর্তমান পরিস্থিতি কি রয়েছে? আমরা কথা বলছি পেহেলগাম নিয়ে। এই পেহেলগামে যেভাবে জঙ্গি হামলা হয়েছে, তাতে করে যারা নিহত হয়েছে তাদের সংখ্যাটা ছাড়িয়ে গেছে 26। তাদের প্রত্যেকেই পুরুষ এবং তারা প্রত্যেকেই হিন্দু। কেন আমরা এখানে কে কোন ধর্মের সেটা উল্লেখ করছি? তার কারণ গতকালকের এই হামলার পর থেকে গোটা দেশ জুড়ে শুধুমাত্র এটাই আলোচনার বিষয় যে জঙ্গিরা সে প্রত্যেক পর্যটকদের তাদের ধর্ম জিজ্ঞেস করেছে এবং তারপর শুট আউট করেছে, অর্থাৎ তাদের উপর হামলা চালিয়েছে। তার মধ্যে একজন দম্পতির মধ্যে স্ত্রীর সামনে যখন স্বামীকে মারা হয় তখন তার স্ত্রী বলেন, আমাকেও গুলি করুন। কিন্তু সেই সময় একজন জঙ্গি সেই মহিলাকে উদ্দেশ্য করে বলেন, আপনাকে বাঁচিয়ে রাখলাম এই বার্তাটা কি সরকারকে দেওয়ার জন্য। আর সরকার বলতে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ সরাসরি জঙ্গি সংগঠন যারা স্বীকার করেছে এই আতঙ্কবাদী হামলার সাথে তারা জড়িত, এই সংগঠন সরাসরি দেশের সরকারকে চ্যালেঞ্জ করছে। দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করেছে এই জঙ্গি সংগঠনরা। সার্জিক্যাল স্ট্রাইক, এয়ার স্ট্রাইকের মতো ঘটনার পর আবারও যদি এই সকল জঙ্গিরা মাথা ঘুরে দাঁড়াতে পারে বা এই সকল জঙ্গিরা খুব অনায়াসে একটা পর্যটন কেন্দ্রে প্রবেশ করে সেখানে একের পর এক 50 রাউন্ড গুলি চালাতে পারে, তাহলে আমরা এটা প্রশ্ন করতে পারি যে নিরাপত্তা কোথায়? একদিকে প্রশ্ন উঠছে যে কেন জঙ্গিরা ধর্ম বেছে বেছে খুন করলো, আবার অন্যদিকে প্রশ্ন উঠছে যে কেন পর্যটকরা নিরাপদ অবস্থায় বাড়ি ফিরতে পারলো না। যে 26 জন নিহত হয়েছে, যারা আহত অবস্থায় রয়েছে, এই পরিবারটির পাশে, এই পরিবারের অবস্থার জন্য কে দায়ী? জঙ্গিরা তো অবশ্যই দায়ী, কারণ তারা খুন করেছে, এটা তাদের স্বভাব, এটা তাদের চরিত্র।
কিন্তু এই প্রশ্নটা কি করা উচিত নয় যে নিরাপত্তা কোথায়? যে জম্মু কাশ্মীরে 370 ধারা লাগু ছিল এবং তার পরবর্তী সময় 370 ধারা সরিয়ে নেওয়া হয় এবং এই 370 ধারা সরিয়ে নেওয়াকে একটা বড় অ্যাচিভমেন্ট বলে স্বীকার করে কেন্দ্রীয় সরকার, বিজেপি। তাহলে এই যে একের পর এক পুলওয়ামার ঘটনা, গতকালকের পেহেলগামের ঘটনা, এই ঘটনার পর কেন নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে? দেশের প্রধানমন্ত্রী সৌদি আরব সফরে ছিলেন, সেখান থেকে তিনি অমিত শাহকে ফোন করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে পৌঁছেছেন পেহেলগামে, তিনি খোঁজ খবর নিয়েছেন, পরিদর্শন করেছেন সমস্ত বিষয়। আগামী কিছুদিনের মধ্যে অমরনাথ যাত্রা শুরু হবে, তার রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে জায়গাটা এতটা সেন্সিটিভ, সেখানে কি কোনো নিরাপত্তার ব্যবস্থা ছিল না? যেখানে বছরে প্রত্যেক সময় পর্যটকদের ভিড় থাকে এবং যেহেতু জম্মু কাশ্মীরের মতো জায়গাটা জঙ্গিদের নজরে সবচাইতে প্রথমে থাকে, তাহলে কেন এখানে নিরাপত্তার ব্যবস্থা ছিল না? প্রশ্ন প্রথম যেটা আমরা করব যে নিরাপত্তা কোথায়? দ্বিতীয়, যারা নিহত হয়েছে তাদের পরিবারের পাশে কে থাকবে? এর দায়ভার কে গ্রহণ করবে? পর্যটকদের নিরাপত্তা দিতে পারেনি প্রশাসন, সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, জম্মু কাশ্মীরের পুলিশ প্রশাসন, তাদেরকে টপকে কিভাবে একটা পর্যটন কেন্দ্রে জঙ্গিরা প্রবেশ করতে পারল? বিভিন্ন ইন্টেলিজেন্স সংস্থা, বিভিন্ন তদন্তকারী সংস্থা, গোপন তদন্তকারী সংস্থা, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের কাছে কি এত বড় খবর ছিল না যে এই ধরনের একটা বড়সড় জঙ্গি হামলা হতে পারে? তাহলে তো যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটতে পারে। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে লস্করে তাইবার একটি সংগঠন, তারা স্বীকার করে নিয়েছে যে তারা এই হামলার সাথে জড়িত। তার মধ্যে চারজনের ছবি সামাজিক মাধ্যমে ঘোরাফেরা করছে। এই চারজনের মধ্যে দুজন স্থানীয়। এবার স্থানীয় ব্যক্তিরা কোথা থেকে লস্করে তাইবার সাথে যুক্ত হলো, কোথা থেকে তারা ট্রেনিং পেল এবং কিভাবে তারা ভারতীয় সীমান্তে প্রবেশ করলো, এত কিছু ঘটে গেল, কিন্তু কোনো নিরাপত্তা বাহিনী, কোনো নিরাপত্তা সংস্থা এর তদন্ত বা এর কোনো আঁচ কেন পায়নি?
হয়তোবা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ খুব শীঘ্রই সাংবাদিক সম্মেলন করতে পারেন এবং সাংবাদিক সম্মেলন করে হয়তোবা পুরো বিষয়টা বিস্তারিতভাবে তুলে ধরতে পারেন। কিন্তু একদিকে যেখানে বারবার প্রশ্ন উঠছে যে ধর্ম জিজ্ঞেস করে কেন তাদেরকে খুন করা হয়েছে, এই প্রশ্নের থেকেও কি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা নয় যে এদেরকে নিরাপত্তা প্রদান করার দায়িত্ব কাদের ছিল? কেন পর্যটকরা নিরাপদভাবে বাড়ি ফিরতে পারলো না? যে পেহেলগামের কথা আমরা বলছি, সেই পেহেলগামে বর্তমানে স্থানীয় পর্যটকরা আতঙ্কে রয়েছেন। যারা সেখানে আহত হয়েছেন বা যারা সেখানে উপস্থিত রয়েছেন এখনো, তারা অনেকটা আতঙ্কগ্রস্ত হয়েছেন। তাদের মধ্যে বেশ কিছু ভিডিও আমরা দেখতে পাচ্ছি, যারা দাবি করছেন এলাকার স্থানীয় বাসিন্দারা নাকি পর্যটকদের জন্য সমস্ত কিছু ফ্রি করে দিয়েছেন এবং তারা উল্টে এই বার্তাটা পৌঁছানোর চেষ্টা করছেন যে ধর্মের বিষয় নিয়ে যাতে কোনো বিভাজন করা না হয়। জঙ্গিরা হামলা করেছে এবং তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া প্রয়োজন, এই দাবিটা সবাই করছে। এবং আমাদের আজকের স্পেশাল রিপোর্টে আমাদের রাজধানী আগরতলা সহ রাজ্যের মানুষ ও তার নিন্দা জানাচ্ছেন। তারা চাইছেন যে এবার সার্জিক্যাল স্ট্রাইক কিংবা এয়ার স্ট্রাইকের মতো ঘটনায় যাতে ধূলিসাৎ হয়ে যায় এই জঙ্গি সংগঠনগুলি, যারা ভারতের সীমান্তের বাইরে বা কোথাও কোথাও জম্মু কাশ্মীরের মধ্যেই তাদের তাঁবু টাঙিয়ে বসেছে, তারা ট্রেনিং নিচ্ছে, তাও আবার ভারতীয় সীমার মধ্যে। আমরা দেখব আমাদের রাজ্যের সাধারণ মানুষের এই নিয়ে কি প্রতিক্রিয়া রয়েছে।
কাশ্মীরের যে ঘটনা, সে সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামতটা?
গতকালকে যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, তো সেটা খুব দুঃখজনক ব্যাপার এটা। তো আমরা হিন্দু ধর্মরা যারা আছি, তো আমরা মানে সব হিন্দুরা এটাই মানে দুঃখ প্রকাশ করছি যে বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, বাট মুসলিমরা যা করছে এটা একদম খুব মানে বাজে কাজ করছে পুরো ভারতবর্ষের জন্য। ওইটার জন্য আমি মুসলিমদেরকে আমি টার্গেট করে বলছি, খুব নিন্দনীয় কাজ করছে এবং ওরা যা করছে ভারতবর্ষে যাতে এরকম না হয়, আমি মুখ্যমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীজির কে কেন্দ্র করে আমি বলছি যে এই জিনিসটার ভিতরে একটু গুরুত্ব দেওয়ার জন্য, যাতে আমরা হিন্দুরা সুন্দরভাবে বেঁচে থাকতে পারি সুন্দরভাবে। শুধু আমরা না, ভারতবর্ষে সবাই। বাস এতটুকু।
আরেকটা কথা জানার ছিল, যদি মনে করেন যে 370 ধারা বিলটা পাশ করা হয়ে গেছিল, ঠিক আছে, তারপরেও এই ঘটনাটা মানে একদমই আনএক্সপেক্টেড বলুন।
অ্যাকচুয়ালি একটা
আমি মানে নর্মাল লোক হিসেবে বলছি।
খাস বাংলায় কথা আছে কি, মানে মূর্খ কোনোদিন শিক্ষিত হতে পারে না।
এটা তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সাধারণ পাবলিক মনের ইয়েতে আনন্দেতে ঘুরতে যাবে, গিয়ে যদি সেরকমভাবে দুষ্কৃতীদের হাতে প্রাণ যায়, তাহলে তার চেয়ে তো দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। আমি এটাই খুবই ইয়ে করছি, জনসাধারণ জেগে উঠুক এবং এটা প্রতিবাদ করুক।
কাশ্মীরে হয়ে যাওয়া ঘটনা সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
অবশ্যই।
বলুন।
এটা আমাদের ভারতবর্ষ হিন্দুদের রাষ্ট্রই ধরতে গেলে জানা যায়, কিন্তু এই ঘটনাটা শুধু ভারতবর্ষ বললে না, যে কোনো জায়গা হোক, এটা নিন্দনীয় ব্যাপার, এটা খুবই দুঃখজনক ব্যাপার। এটা হিন্দু রাষ্ট্রে এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা আমাদের খুব দুঃখের ব্যাপার। যে চাই যাতে যারা যারা উগ্রবাদী তারা আছে, তারা যাতে কোনো অবস্থাতেই মুক্তি না পায়, তারা কঠোর শাস্তি দেওয়া হোক।
ভারত সরকারের কাছে।
ভারত সরকারের কাছে এটাই আমাদের আবেদন।
তো কি মনে হয়, মানে সরকার আমাদের
হ্যাঁ, এটা আশা করা যায় সরকার এটা অবশ্যই পদক্ষেপ নিব।
আচ্ছা, আচ্ছা।
কারণ নরেন্দ্র মোদী সরকারের উপরে আমরা এতটুকু আস্থা আছে যে তাই এটার বিচার অবশ্যই করবে।
এটা অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। আমরা মানব জাতির লিগা, সমগ্র বিশ্বের মানব জাতির লিগা দুঃখজনক ব্যাপার। এই ব্যাপারটার একটা সুরাহা হওয়া উচিত। আমরা ভারতীয় হিসেবে চাই এর জন্য একটা সরকার যেমন এর একটা বিহিত করুক, যার ফলে আমরা যে বিশেষ করে হিন্দুদের যেভাবে মারা হয়েছে তার জন্য আমি ধিক্কার জানাই এবং বলতে চাই যেন এটার প্রতি সরকার দৃষ্টি আকর্ষণ করে এবং তীব্রভাবে আমাদের সন্ত্রাসবাদী দমন করুক।
এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। আমি আপনাদের সাথে রয়েছি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।